Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog of Trisha's Daily Tales. Well, চলে গেছে স্কুল, বাজে এখন নটা, আর আমি চা নিয়ে একটুখানি ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। দেখো ব্যালকনি থেকে আমার ভিউটা কি সুন্দর। নিচে এইখানটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, কারণ প্রচণ্ড আওয়াজ হয়। এই পাথর কেটে কেটে আর কি কনস্ট্রাকশনটা হচ্ছে, তো তাই জন্য প্রচণ্ড আওয়াজ হয়। লাঞ্চের প্রিপারেশন আজকে আমি করছি। তো আজকে মেনুতে থাকবে হচ্ছে আলু কেটে নিয়েছি, তো আলু পোস্ত হবে, মাছের আলু দিয়ে টমেটো আদা লঙ্কা দিয়ে একটা ঝোল হবে, পাতলা ঝোলই করবো কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। আর ঢেঁড়স দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটা মশালা হবে। স্নান টান হয়ে গেছে, গুড আফটারনুন সকলকে। আর এখন আনতে যাচ্ছি ওয়েলকে, ওর টাইম হয়ে গেছে আনার। তো আজকে একটু দেরি করেই সমস্ত কিছু হলো, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য আজকে আর বেশি কথা বলতে পারিনি। রান্না বান্না করলাম, করে টোরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি ওয়েলকে আনতে। গুড ইভিনিং সকলকে। এখন বাজে সন্ধে সাতটা চল্লিশ, এখানে অন্ধকার হয়ে গেছে, আমার চাটাও খাওয়া হয়ে গেছে। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ব্লগটাকে এতক্ষণও স্টার্ট করিনি।
আমি পার্কে যাব।
বৃষ্টি পড়ছে এখানে এখন, গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়ছে, তো তাই জন্য আজকে ওয়েল পার্কে যায়নি, আমরা এখন খেলবো একটুখানি, এই করছি আপাতত।
আমি
আজকে শরীরটা খুব একটা ভালো নেই, ডাউন আছে, তাই জন্য বসেই ছিলাম চুপচাপ।
আমি পার্কে যাও, আমি পার্কে যাও, আমি একটুখানি।
দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি হলে, খাচ্ছি বসে চা, মাই চা করেছে। আর এখন আস্তে আস্তে নিজেকে হ্যাবিচুয়েটেড করছি এই একা থাকাটার সাথে, কারণ মা বাবা আর বেশি দিন এখানে থাকতে পারবে না, তো চলে যাচ্ছে, আবার আসবে, কিন্তু এখনকার জন্য যাচ্ছে। তো আমাকে সেটা একটুখানি নিজেকে নিজের মধ্যে অ্যাকাস্টম করতে হচ্ছে। ওয়েল গেছে হচ্ছে খেলতে পার্কে, তো ওখানে ও খেলে আসুক দাদুর সাথে। আর আজকে সেরকমভাবে কোনো প্ল্যান নেই আমাদের, কিন্তু একটু বেরোনোর দরকার ছিল। যদি শুভ্র তাড়াতাড়ি বাড়ি ফিরতো তাহলে আমি যেতে পারতাম। এখন বাজে পৌনে আটটা, এখনও ফেরেনি, তো বুঝতে পারছি না কখন আসবে।
তো দেখা যাক, ও যদি আসে তাহলে বেরোবো একটুখানি, যাবো ওয়েলের একটা ড্রেস কিনতে। যদি কিনি তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
গুড ইভিনিং, এখন বাজছে রাত্রি সাড়ে নটা। বাড়ি ঢুকছি অফিস থেকে। আজকে অফিস যাওয়ার প্ল্যান ছিল না, বাট কিছু লিডারশিপ ভিজিটের জন্য কিছু প্রিপারেশন ছিল, তার জন্য অফিস যেতে হয়েছিল ওই একটা দেড়টা নাগাদ। এখন বাড়ি ফিরছি, রাত হয়ে গেছে অনেক। এই যত উঁচু ফ্লোরে থাকবে তত সমস্যা, হাজারটা লোক হাজারটা ফ্লোরে নামবে। আর অফিস থেকে ফেরার পথে এতগুলো স্টপেজ আর ভালো লাগে না, বাপরে বাপ। আমাদের আঠারো তলায় যাওয়া মানে রেয়ার হয়, বাট আজকে প্রত্যেকটা ফ্লোরে অলমোস্ট লোক ছিল। তো এটাই হচ্ছে গিয়ে এখন সমস্যা।
কালকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো আমাদের এখানে নিচে ক্লাব হাউসে হবে হচ্ছে প্রচণ্ড ভালোভাবে সেলিব্রেশন। তো তার জন্য কালকে একটু সকালেই ওঠা আছে, কারণ সাড়ে আটটা থেকে নটার মধ্যে যেতে হবে ওখানে নিচে, জাস্ট দশ পনেরো মিনিটের জন্য, কিন্তু তাও যেতে তো হবে। আর ওয়েলকে রেডি টেডি করেই নিয়ে যেতে হবে। কালকে ব্লগ খুব সুন্দরভাবে আসতে চলেছে, তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাদের ডিনার টিনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। সো তোমাদের ডিনারে আজকে কী কী মেনু ছিল আমাকে কমেন্টে লিখে জানিও। Stay tuned with us. আর ব্লগটাকে লেন্দি করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে দেখা হচ্ছে ইন্ডিপেন্ডেন্সওয়ালা ব্লগ নিয়ে। So good night.